সালামু আলাইকুম দর্শক, এটা জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাট। দর্শক, হাটটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চার ঘটিকা পর্যন্ত। একটু দেখায় দর্শক জি বলদ গরুর আমদানি কেমন। দেখেন যত দূর ক্যামেরা যাবে শুধু বলদ আর বলদ, কোনো পাটিপত্র নাই, মানে ব্যাপারী পাটি খুবই কম হাটগুলোতে। আমি বারবার বলতেছি, এখনও বলতেছি, মানে ব্যাপারী পাটি নাই বলতেই চলে, এতটা খারাপ অবস্থা বলদ গরুর। অন্যান্য গরু বেচা কেনা মার্শাল্লাহ ভালো হচ্ছে, কিন্তু বলদ গরু বেচা কেনা নাই বলতেই চলে। তো জানি না কতদিন লাগাত ব্যবসা বাণিজ্য বলদ গরুর ভালো হবে, এটা আল্লাহ মালুম, আল্লাহ পাক ছাড়া কেউ বলতে পারবে না। তো যেহেতু হাটে আসলাম, আপনাদের জন্য সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো যে বলদ জোড়াগুলোর বাজার দর কেমন যাচ্ছে আমাদের জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটে। এই যে হাটের সেরা একটা বলদ জোড়া আছে মার্শাল্লাহ, খুবই দেখনে আলা সুন্দর স্মার্ট কোয়ালিটির বললে বলা যায়। এটা একটু দাম জানবো কেমন দাম রাখতেছে কাস্টমারে, কত বলতেছে, কেবল গাড়ি থেকে নামালো এই মুহূর্তে, তারপর আইডিয়া নিবো হন ইনশাল্লাহ। দুটো হিউজ ফুল মাংস আছে ভরপুর, মানে গাড়ির থেকে নামছে তো একটু ধোয়া টোয়া করে পরিষ্কার করে দিচ্ছে, তারপরে দাম জানবেন ইনশাল্লাহ। তারপর একটু দেখান আগে দেখে আর কি অবস্থা হয়। দর্শক ভালো লাগলে একটা লাইক দিবেন, কেননা একটা লাইকের জন্য তো কষ্ট করে ভিডিওগুলো আমরা করতেছি, অবশ্যই একটা লাইক উৎসাহ দিলে তো পাবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম, একটু কথা বলি, কেমন আছেন?
ভালো।
হ্যাঁ, এটা কি বাসায় পালন করা? মাশাল্লাহ মাশাল্লাহ। তো কেমন দাম চাচ্ছেন একটু বলেন?
সাড়ে চারশো।
সাড়ে চার লক্ষ চাওয়া হচ্ছে মাশাল্লাহ। হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন দাম দর কি বলতেছে মনে হয়?
ওই দাম কয়েন এখন
এখনো দাম বলেননি তাই না? তো এই একটা ওজন আইডিয়া, দুটা মিলে কত মন ওজন হতে পারে?
দুটো মিলে ষোলো মন।
ষোলো মন ওজন হবে। হ্যাঁ, দাঁত কয়টা করে আছে মনে হয়?
আট দাঁত।
আর দাঁত দর্শক দাঁতে ফুল হয়ে গেছে, দুটা মিলে ষোলো মন ওজন আছে। কাস্টমার দাম করে নাই এখনো, বলছি বলদের এখন পার্টি ব্যাপারে নাই, একজনও দাম করে নাই। কোনো ভাই মাংস ওজনে নিতে পারলেও নিতে পারবেন, কেউ মনে করেন যে খামারে পালন করবেন, এখনও খামারে পালনও করা যাবে, সেরকম সুন্দর গঠন বললে বলা যায়। তো এই যেগুলো একটু দাম জানি, এগুলোর দাম কেমন রাখছে একটু শুনি। ছোটো এগুলা, এগুলা হচ্ছে আমাদের হাটের মহাজন ব্যাপারী, সেই ভাইদের কালেকশন এগুলা। সালামু আলাইকুম। অনেক দিন পরে দেখা হলো, মনে করছি বলদের ব্যবসাকে বাদ দিয়ে দিলেন নাকি?
না না, বলদের ব্যবসা বাদ দেবো না, কিন্তু বেচা কিনা নাই ভাই।
বেচা কিনে নাই ভাই তাই না? এই বলদের ব্যবসা কতদিন লাগাত হতে পারে আপনারা মহাজনের বলতে পারবেন? আপনারা মহাজন অনেক দিন ব্যবসা করেন, একটা আইডিয়া থাকবে আপনাদের। কত দাম চাচ্ছেন আজকের বাজার এটা?
দুইশো দশ।
কাস্টমার কিছু বলছে?
আশি পর্যন্ত বল।
আশি পর্যন্ত বলে তাই না? দাঁত কয়টা করে আছে?
ছয় দাঁত করে।
আর একটা আইডিয়া দেবেন, যেহেতু আপনার কিনা মাল, আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে?
হয়তো আর পাঁচ হাজার হলে।
আর পঁচাশি, মার্শাল্লাহ। দর্শক ভাই মিথ্যা কথা বলবেন দর্শক, কেন ভাই মহাজন তো অনেক আগে থেকে ব্যবসা করে বলদের, আমি জানি যেহেতু চিনি ভাই। তো যেটা বলতে লিগাল একটা তথ্য দিলাম আপনাদের, মানে আমি তো আর আপনাদের কিনে দিতে পারবো না, যে লিগাল তথ্যগুলো তথ্যগুলো দেওয়ার চেষ্টা করতেছি যে আমাদের জয়পুরহাট ও পাঁচবিবি হাটে বলদের বাজারগুলো কেমন যাচ্ছে, কেমন দামে বেচা কেনা হচ্ছে, এরকম একটা তথ্য দিই আপনাদের। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকের বাজারে কেমন দাম দর চাওয়া হচ্ছে জোড়াটার? ব্যাপারই নাই, তারপর দাম দর কেমন কি চাওয়াটা হচ্ছে? দুই লক্ষ চাচ্ছেন চল্লিশ হাজার, দুই লক্ষ চল্লিশ দাম রাখছে আমার মহাজন। তো একজনও দাম বলে নেই। এগুলো বয়স কেমন আছে মনে হয়? দর্শক দুই দাঁত মাত্র বয়স আছে, কেউ দাম বলে নাই। দুই লক্ষ চল্লিশ টাকা দাম চাইছে। আমাকে একটা আইডিয়া দিল যে বাবা চাচ্ছি এত দাম, কিন্তু ব্যাপারই নাই। ব্যাপারই নাই দেখেই তো সমস্যা। ব্যাপারই থাকলে অবশ্য এই বলগুলো থাকে না, এগুলা কোনো খুদখাম কিছু না, একবারই স্মার্ট। একটু দেখায় কি কালার, লাল টকটক করতেছে দর্শক কালার। এগুলা বলদ খুব বেচা কেনা হয়, কিন্তু ব্যাপারই নাই দেখে তো হচ্ছে না, ব্যাপারই নাই, এটা দুঃখের বিষয়। চাচাই সিঙ্গেলটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা পঁচাশি।
পঁচাশি হাজার। কাস্টমারে কি দাম দর কিছু বলতেছে বাবজান?
দাম বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর দাম বলে, তাই না? দাঁত কয়টা আছে? এখনো দাঁত হয়নি, বুঝতে পারছি। তো আজকের বাজারে কত হলে এটা বিক্রি করা যাবে একটু বলবেন, একটা আইডিয়া দেন। তারপর একটা বিক্রির কথা বলেন যে কত হলে বিক্রি করা যেতে পারে। পঁচাত্তর পার হতে হবে। মার্শাল্লাহ মার্শাল্লাহ, এনাফ। দর্শক পঁচাত্তর হাজার পার হলে বিক্রি মানে বেচা বিক্রি করা যাবে, যেহেতু চাচারও হ্যাঁ একটু কিনা মাল, হাটে হাটে মাল ঢুকতে আছে দর্শক, এগুলো তো বলছি অনেক মাল ঢুকতেছে। এই যে তিনটা পর্যন্ত হাটে মাল ঢুকবে, তিনটা পর্যন্ত হাটে মাল ঢুকতেই থাকবে। দর্শক এটা সুইট ভাইয়ের কালেকশান। সুইট ভাই মার্শাল্লাহ কী কালেকশন করতে হবে এখন হাটের সেরা বললে বলা যায়। বাকি দাম দর করতেছে দর্শক, চাপ দর্শক একটু সময় দেন, চাপের কারণে আমি কথা বলা পারতেছি না, কিন্তু কাস্টমার কথা বলতেছে।
ওরে আমরা হইলাম কামলা মানুষ, কাম করিয়া।
দর্শক এই যে সুইট ভাইয়ের কাছে দাম দর করতেছে আমার একজন মহাজন, কথা বলতে বলতে আমার ভিডিও দেখে আর দাম করলো না।
জি জি ভাই, না কথা করতেছি।
হ্যাঁ জি জি বুঝছি বুঝছি, হ্যাঁ বুঝতে পারছি দর্শক।
হয়তো দুশো তিরিশ আছে, দুশো তিরিশ আছে, আমি দুশো ভাঙতে কইছি, এখন তো দুশো কম দিবে না ভাই। আপনার কাছে আমরা হইলাম কামলা মানুষ, কাম করিয়া খাই। ও ভাই দিলে দিবেন, না দিলে জামুকা ভাই।
দর্শক এই যে এটা হচ্ছে মেম্বার খুব ভালো একজন গুরু মহাজন বললে বলা যায়। একদিন ভিডিও করবেন, আপনাদের ভিডিও উপহার দিব। মানে দুই লক্ষ পার দাম চাচ্ছে, দুই লক্ষ দাম বলছে। এনার বাসা হচ্ছে ফেনীতে। তো খুব ভালো একজন মানুষ, মাঝে মধ্যে আমার ভিডিও করতে বলে, কিন্তু ভিডিও করাগুলোর মানে সময় পায় না। ঠিক আছে দর্শক, তো দাঁতটা জানলাম না, যেহেতু সুইট ভাইয়ের মাল, দাঁত পরে জানবো হনি। এই যে সিঙ্গেল একটা আছে ভাই নিয়ে আসে, কত দাম রাখছে একটু শুনিয়ে ভাইছে।
এটা কার আপনার? দর্শক গরুর মহাজন নাই এখানে, দামটা জানা পারলাম না, সরি। অন্যগুলোর দাম জানি, শেষ নেই, কয়টা দাম জানবো? কিন্তু এদিক শুধু বলদের কালেকশনই বেশি। সালাম আলাইকুম ভাই, কত দাম চাচ্ছেন বলদটার?
চাচ্ছে আড়াইশো।
আড়াই লক্ষ। হাটে কি নিয়ে আসার পরে কাস্টমাররা দাম দর কেমন কি দিচ্ছে?
দাম তো দিবেই,
কেমন দাম দিচ্ছে?
কেউ দুশো দশ বলে, কেউ দুশো বলে, কেউ
যার যেরকম পর্তা, বুঝতে পারছি। দাঁত কয়টা করে আছে?
দাঁত আট টাকা।
আট টাকা, দাঁত ফুল হয়ে গেছে।
হ্যাঁ, দাঁত খুলে।
তো একটা কথা বলবেন, আজকে বাজারে কত হলে বিক্রি করা যাবে জোড়াটা?
কত হলে বিক্রি করা যাবে?
হ্যাঁ, দুই লক্ষ পার হতে হবে, দুই লক্ষ বিশ হাজার।
দুশো বিশ হলে বিক্রি করা যাবে।
দর্শক দুই লক্ষ বিশ হাজার টাকা হলে বিক্রি হয়ে যাবে আজকের এই বাজারে। মার্শাল্লাহ। এই যে আপের এক জোড়া ঝুঁকলো, এটার দাম কেমন রাখছে একটু শুনি। এটার দাম কত চাচ্ছেন মনে হয়?
দুইশো ষাট।
দুই লক্ষ ষাট হাজার। বাপ রে বাপ। তো বয়স কেমন আছে?
জুয়ান জুয়ান
একটু বেচা কিনা বলেন যে কত হলে বিক্রি করা যাবে একবারে?
আচ্ছা চল্লিশ।
চল্লিশ একটা আইডিয়া আছে দর্শক, এরকম একটা আইডিয়া নিয়ে আসছে, জানি না কত হবে, একটা আইডিয়া আপনাদের আমি দিলাম। এই যত মহাজনরা নিয়ে আসছে হাটে, দাম না জানলে কেমন লাগে? প্রত্যেকটা বলদ দাম জানতেছি, সার দাম রাখছে চল্লিশ, একটা আইডিয়া করে আছে। চল দেখি ভাই, এত চাপ হলে তো দাম জানা মুশকিল, খুব চাপ দর্শক বলতে। দর্শক কোন দিকে যাবো, কোন ভিডিও তো জানা পাচ্ছেন, আট মিনিট পার হয়ে যাচ্ছে, খালি ঘুরে বেড়াচ্ছি আমি। বড় ভাইয়ের কাছে আসলাম লাস্টে ঘুরে। কত পিস মাল আজকে হাটে? বিশটা। মার্শাল্লাহ, দশ বিশটা নিয়ে আসছে সুইট ভাই। কত দাম চাওয়া হচ্ছে?
বিভিন্ন দামের গরু আছে, আড়াইশো, চল্লিশ, একশো দশ, বিশ, পনেরো এরকম পিস।
এটা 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 কত পার পিস? দর্শক পার পিস একশো দশ বিশ পনেরো। এর বয়স কেমন আছে?
বয়স সব ছয় দাঁত আট দাঁত।
ছয় দাঁত, আট দাঁত, জুয়ান এরকম। দর্শক সুইট ভাইয়ের এক্সট্রা ভিডিও হবে আজকে, এখন একটু পরে করবো হনি, যেহেতু ব্যস্ত আছে এই জন্য তো হচ্ছে না নাম্বারগুলা। এই যে একদম মহাজন ব্যাপারী, সবগুলো ব্যাপারে আজকে বলদ দিয়ে আসছে, বলদ বেচা কেনা করা পায় না একদম না। এই বলদ দেখলে সব। তো ভিডিও আট মিনিট পার হয়ে গেছে, শেষ করে দিলাম। দেখা করবো ইনশাল্লাহ নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো ব্যবসাতে ভালো অন্যরকম একটা ভিডিও নেই। বন্ধু ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।